দুদিনের ছুটিতে কলকাতার খুব কাছে কোনো কম বাজেটের ট্রিপের কথা ভাবছেন? তবে ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত টাকি হতে পারে আপনার পরবর্তী ডেস্টিনেশন। সড়ক পথে ও রেলপথে খুব সহজেই কিন্তু টাকি পৌঁছে যেতে পারেন। আমরা অবশ্য আমাদের নিজস্ব ফোর হুইলার নিয়ে টাকি গেছিলাম। টাকিতে রাত্রিবাসের জন্য আমরা বেছে নিয়েছিলাম টাকি রাজবাড়ি ঘাটের পাশে অবস্থিত শান্তিনিকেতন গেস্ট হাউসকে। প্রথম দিন আমরা ইছামতিতে নৌকো চেপে দেখতে যাই মোহনা, যা কালিন্দী, ইছামতি এবং বিদ্যাধরী এই তিন নদীর মিলনস্থল। আধা ঘন্টার নৌকোবিহার শেষে আমরা একটি টোটো ধরে এক এক করে ঘুরে দেখি ঘোষবাবুদের 400 বছরের পুরনো দুর্গা দালান, প্রতীপ সৈকত পিকনিক স্পট, ত্রিশক্তি মায়ের মন্দির, পুবের জমিদার বাড়ি যা টাকি রাজবাড়ি নামে খ্যাত, কুলেশ্বরী কালী মন্দির, টাকি রামকৃষ্ণ মিশন, 300 বছরের পুরনো জোড়া শিব মন্দির এবং টাকির ভ্রমণ মানচিত্রের নবতম সংযোজন মালদ্বীপ রিসোর্ট। আমাদের প্রথম দিনের ভ্রমণ বৃত্তান্ত এবং হোটেলের ডিটেলস রিভিউ আমরা আপনাদের দেখিয়েছি আমাদের এই টাকি ভ্রমণ সিরিজের প্রথম পর্বে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। যারা প্রথম পর্বের ভিডিওটি দেখেননি তারা ডেসক্রিপশান বক্স থেকে লিঙ্কে ক্লিক করে প্রথম পর্বের ভিডিওটি দেখে নিতে পারেন। আর আজকের এই দ্বিতীয় পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরব টাকি ভ্রমণে আমাদের দ্বিতীয় দিনের বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা। দ্বিতীয় দিন প্রথমেই আমরা চলে যাই পাটালি গুড়ের সন্ধানে। সেখানে গিয়ে সচক্ষে আমরা পাটালি গুড় বানানো দেখি। এরপর এক এক করে আমরা দেখে নিই জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, গয়নার বাক্স সিনেমার শুটিং স্পট, 8টা 8-এর বনগাঁ লোকালের শুটিং স্পট, ব্রিটিশ আমলের নলকূপ, বিসর্জন সিনেমার শুটিং স্পট এবং টাকির অন্যতম প্রধান আকর্ষণ গোলপাতার জঙ্গল, যা মিনি সুন্দরবন নামে খ্যাত। তো চলুন শুরু করা যাক আজকের পর্বটি।
গুড মর্নিং। একটা দারুণ সুন্দর সকাল, শান্ত নিরিবিলি পরিবেশ, পাশ দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী, হিমেল হাওয়া বইছে, সব মিলিয়ে দুর্দান্ত।
সকালটা যেমন শান্ত তেমনই শান্ত ভোরের ইছামতি। এই মুহূর্তে কোনো নৌকা চলছে না ইছামতিতে। সুন্দর স্নিগ্ধ পরিবেশ, দেখতে পাচ্ছেন ইছামতির অপূর্ব রূপ।
টাকির তাপমাত্রা কিন্তু আমাদের ওখান থেকে বেশ খানিকটা কম, তো এখানে এসে আমরা বেশ ঠান্ডা অনুভব করছি। তো আমি তো জ্যাকেট ফ্যাকেট আনিনি, একটা হুডি নিয়ে চলে এসেছি, বেশ ঠান্ডাই লাগছিল। আর সকাল সকাল ঠান্ডা থেকে বাঁচার সব থেকে সহজ উপায় হচ্ছে সকালবেলা স্নান করে নেওয়া। আমি সে কাজটাই করেছি। আমি ঘুম থেকে উঠে সবার আগে স্নান করে নিয়েছি। এবার আমাদের হোটেলের সামনে যে রাস্তাটা, সেটা একটু হাঁটতে বেরিয়েছি। খুব সুন্দর লাগছে, পাশ দিয়ে ইছামতি বয়ে চলেছে, পরিবেশ চমৎকার, বিভিন্ন পাখির কলতান কানে ভেসে আসছে।
আবহাওয়া খুব সুন্দর, আকাশ পরিষ্কার, দেখতে পাচ্ছেন পূব আকাশে সূর্যোদয় হয়েছে, আর ওপারে বাংলাদেশের সাতক্ষীরা ডিস্ট্রিক্ট।
টাকির যে ফেমাস সাইট সিইং স্পটগুলো আছে সেগুলো তো আমরা কভার করছি, কিন্তু এবার একটু অন্যরকম টাকি আপনাদের দেখাবো। আমরা চলে যাব এখানকার গাছেরাটি গ্রামে, যা গুড়ের জন্য বিখ্যাত এবং খেজুরের রসের জন্যও বিখ্যাত। তো চলুন, আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি, গাছেরাটি গ্রামে যাই এবং ভালো গুড় পেলে অবশ্যই গুড় কিনবো এবং খেজুরের রস খাওয়ার ইচ্ছে আছে।
শীতের সকালে গ্রাম্য পথ ধরে আমরা এগিয়ে চলেছি। আমাদের হোটেল থেকে জায়গাটার দূরত্ব খুব একটা বেশি না, আমরা প্রায় পৌঁছে গেছি।
আমাদের মিনিট 10 লাগলো, গ্রাম্য রাস্তা দিয়ে আসতে বেশ ভালো লাগলো। তো এখানে খেজুরের গুড় বানানো হচ্ছে, আমরা আপনাদের দেখাবো এবং আমরা দেখি ভালো গুড় পেলে নিজেরাও নিয়ে নেবো একটু। তো চলুন, এই গ্রামে একটি বাড়িতে গুড় বানানো হচ্ছে, সেখানে আমরা যাই।
এখানে মাটির উনুনে খেজুরের রস জাল দেওয়া হচ্ছে। এই রস জাল দেওয়া হয়ে গেলে তা থেকেই পাটালি গুড় তৈরি করা হয়।
তবে গুড় নেওয়ার আগে আমরা চলে এসেছি খেজুরের রস খেতে। এখানে গাছ থেকে রস পেড়ে আমাদের দেওয়া হবে। তো আমরা এখন খেজুর বাগানে। এই দাদার নাম আনারুল ইসলাম, এই দাদাই খেজুর গাছ থেকে আমাদের রস পেড়ে খাওয়াবে। কোন গাছ থেকে পারবে?
এই তো পুকুর ধারে।
পুকুর ধারে। চলো।
এই হাঁড়িটা বিকালে কেটে বাঁধা হয়, আর সারা রাত ওই এক টোপ এক টোপ করে রস পড়ে পড়ে এতে রস তৈরি হয়। এই সেই রস এই পেড়ে নিয়ে পাটালো বানানো, পাটালি তৈরি করা হয়।
এই যে এটা দিয়ে ড্রপ ড্রপ করে পরে।
এই আরেকটি হাঁড়ি পাড়তে যাচ্ছেন, উপরে উঠছেন।
বড় গাছে
এরম খেজুর গাছে হাঁড়ি বেঁধে রাখা হয় এবং হাঁড়ি থেকে রস নামানো হচ্ছে।
কত কষ্ট করতে হয়, এক এক টোপ করে পড়ে এক গ্লাস দু গ্লাস একটা একটা গাছে রস হয়। এই রস পেরিয়ে পেরিয়ে সারে বাগানের থেকে এনে তারপরে পাটালি বানানো হয়।
উনি একটা হাঁড়ি খুলে আরেকটা হাঁড়ি লাগিয়ে দিচ্ছেন, তো রস জমতে থাকবে এবং সারা রাতে যেটা বললেন যে 1 থেকে 2 গ্লাস রস জমে, তার বেশি রস হয় না।
না বেশিও হয় কিছু কিছু গাছ, সব গাছে সমান না।
কিছু কিছু গাছে বেশি হয়, নর্মালি 1 থেকে 2 গ্লাস রস প্রত্যেক দিন জমে। খেজুর গাছ থেকে সদ্য পাড়া রস খাচ্ছি, দারুণ টেস্টি। যেমন সদ্য পাড়া রস কোনোদিন খাইনি, রস খেয়েছি আগেও, কিন্তু চোখের সামনে গাছ থেকে পেড়ে কোনোদিন খাইনি। এটা একটা নতুন অভিজ্ঞতা। কিরে, তোর কেমন লাগছে রস খেতে?
টেস্টি।
টেস্টি লেগেছে?
এর আগে খেয়েছি, কিন্তু এটার একটা আলাদা মজা যে এলাম চোখের সামনে খেজুরের রস পাড়া হলো, তার থেকে ঢেলে দেওয়া হলো, ভালোই লাগছে।
এই রসের ফেরা আছে, লোক ওই চিনি গুলিয়ে করে 20 টাকা গ্লাস 25 টাকা দেবে, আমি 5 টাকা পেয়ে নেবো। অরিজিনাল যত সময় থাকবে দেবো, না থাকবে দেবো না।
সেটাই, সেজন্যই লোকে আসে, অরিজিনাল না পেলে কেন
হ্যাঁ
অরিজিনাল, হ্যাঁ।
লোকে আসবে।
দিলেই আপনার
গুড় জাল দেওয়া কমপ্লিট। এবার উনুন থেকে হাঁড়ি নামানো হচ্ছে এবং সামনে রাখা পাত্রগুলোয় এই জাল দেওয়া রস ঢালা হবে এবং তা থেকে পাটালি তৈরি হবে।
কিরম কালার আছে?
উনুন থেকে নামানো গরম রস ওনারা কাঠের হাতার সাহায্যে বিট করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই বিট করতে করতেই কিন্তু পাটালি গুড় তৈরি হবে।
কত কত পুরো সাদা হয়ে যায়, গাঢ় খয়েরি থেকে আনারম ভাজা ফাটিয়ে দেয়।
আনারুলবাবু সাদা পাটালি তৈরি করছেন, যেটা টাকির স্পেশালিটি। এবং এই সাদা পাটালি তৈরি করার জন্য অত্যন্ত স্পিডে বিট করতে হয়, উনি যেটা আমাদের বললেন।
এইটা করতে গেলেই মানুষই সবাই দ্বারাই হয় না।
জাল দেওয়া রস দেখতে পাচ্ছেন ধীরে ধীরে শক্ত হয়ে গেছে এবং একটা সেমি সলিড আকার নিয়ে নিয়েছে। রঙও পরিবর্তন হয়েছে, দেখুন একটু সাদাটে ভাব চলে এসছে। পাটালি বানানো কমপ্লিট। এবার এগুলোকে গোলাকার শেপ দেওয়া হচ্ছে এবং এখন দেখুন এই গুড়ের রং একদম সাদা হয়ে গেছে। এটা টাকির স্পেশালিটি, সাদা পাটালি। আমরা এই পাটালি নেব ঠিক করেছি। চোখের সামনে পাটালি বানানো দেখলাম, এবার সদ্য তৈরি হওয়া সেই পাটালি টেস্ট করে দেখব। দেখুন এখনো নরম আছে,
দারুণ দারুণ।
দুর্দান্ত দুর্দান্ত টেস্ট। তো এটা একটা নতুন অভিজ্ঞতা, চোখের সামনে পাটালি বানানো দেখলাম এবং টেস্ট করলাম। এই সাদা পাটালি বানানো কিন্তু কষ্টকর, ওনারা যেটা আমাদের বললেন। লাল পাটালি অনেক ইজিলি বানানো যায়। আমরা দাদার কাছ থেকে গুড় নিলাম, পাটালি নিলাম, ঝোলা গুড় নিলাম এবং ঘি নিলাম। তো দাদার ফোন নাম্বার আমি দিয়ে দেবো। তো বলুন দাদা, আপনার ফোন নাম্বার কি?
আমার ফোন নম্বর 81 67 37 37 49।
তো আপনারা যদি টাকি বেড়াতে আসেন দাদার কাছে যোগাযোগ করে অরিজিনাল গুড় যদি নিতে চান এখানে চলে আসবেন। এখন সকাল 8:30 বাজে। আমরা গাছেরহাটি গ্রাম থেকে গুড় কিনে জাস্ট হোটেলে ফিরলাম। তো হোটেলের চেক আউট টাইম 10টা সকাল। আমরা ব্রেকফাস্ট রুমেই বলে দিয়েছি, ব্রেকফাস্ট করে আমরা রেডি হয়ে বেরিয়ে যাব 10টায় চেক আউট করে। এবং টোটো নিয়ে বাকি যে সাইট সিইং পয়েন্টগুলো আছে সেগুলো কভার করব। গাড়ি আমাদের এখানেই থাকবে, আমরা সাইট সিইং পয়েন্ট কভার করে এখান থেকে লাঞ্চ করে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা ফটাফট ব্রেকফাস্ট করব এবং রেডি হয়ে এখান থেকে বেরিয়ে যাব। আমরা ব্রেকফাস্টে লুচি এবং সাদা আলুর তরকারি অর্ডার করেছিলাম। তো ব্রেকফাস্ট আমরা রুমেই নিয়ে নিয়েছি। আমরা ফটাফট ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে যাব। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। এবার সময় এসে গেছে শান্তিনিকেতন গেস্ট হাউসকে বিদায় জানিয়ে বেরিয়ে যাওয়ার। আমরা যে বাকি সাইট সিনগুলো আছে সেগুলো এবার কমপ্লিট করব, যার প্রধান আকর্ষণ কিন্তু গোলপাতার জঙ্গল বা মিনি সুন্দরবন, যেখানে ক্যানোপি ওয়াকের ব্যবস্থা আছে। তো সেটা যাব এবং আরও যে সাইট সিনগুলো আমাদের রয়ে গেছে, যেমন জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি ইত্যাদি আমরা দেখব।
ওভারঅল এখানকার এক্সপিরিয়েন্স কিন্তু ভালো, খাওয়া দাওয়া মোটামুটি ভালো এবং রুমও সুন্দর। 2000 টাকা ভ্যালু ফর মানি এই রুমটা। অফ সিজনে আসলে কিন্তু কমে পাবেন, এখন সিজন তাই এই সময় নেগোসিয়েশন চলে না। রিঙ্কু এসে গেছে, নিচে ওয়েট করছে। আমরা রুম থেকে এবার চেক আউট করে বেরিয়ে যাব এবং আজকের সাইট সিইং পয়েন্টগুলো কভার করব। তো চলুন রওনা হওয়া যাক।
আমরা রওনা দিয়েছি এবং এগিয়ে চলেছি আজকে আমাদের প্রথম গন্তব্যের উদ্দেশ্যে। সবার আগে আমরা যাব ভারতীয় প্রাক্তন সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি দেখতে, এবং শঙ্কর রায়চৌধুরীর বাড়ির ঠিক পাশেই বিখ্যাত বাংলা সিনেমা গয়নার বাক্সের শুটিং স্পট আছে, যে বাড়িতে শুটিং হয়েছিল। তো এই দুটো আমরা সবার আগে দেখব। আমরা এসে পৌঁছেছি ভারতের প্রাক্তন সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বসত বাড়িতে। আমার পিছনে এই বাড়ি, আমি ক্যামেরা ঘুরিয়ে বাড়িটি দেখাবো এবং এখানে একটি দুর্গা দালান আছে, সেটাও দেখাবো। এখানে কিন্তু এখনও প্রথা মেনে দুর্গাপুজো হয় এবং পুজোর সময় কিন্তু এই রায়চৌধুরী পরিবারের লোকজনরা এখানে আসেন এবং এখানে এসে থাকেন।
দেখতে পাচ্ছেন জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বসত বাড়ি। এই বাড়িটির পিছনে একটি দুর্গা দালান আছে, সেটিও আপনাদের দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ির দুর্গা দালান, আর এই সামনেটা যেটা, এখানে আগে বলি দেওয়া হতো, বলি প্রথা ছিল এই বাড়িতে যখন পুজো হতো। আর এবার এগিয়ে যাব আমি দুর্গা দালানের দিকে। সামনে দেখতে পাচ্ছেন দুর্গা দালান। যেটা বলছিলাম, এই দুর্গা দালানে এখনও দুর্গাপুজো হয় এবং দুর্গাপুজোর সময় রায়চৌধুরী পরিবারের সদস্যরা এখানে আসেন এবং দুর্গাপুজো পালন করেন। তো যদি আপনারা দুর্গাপুজোর সময় এই জায়গাটা আসেন তবে কিন্তু খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন দুর্গা দালানটি, আমি কাছে গিয়ে আপনাদের দেখাবো। জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ির ঠিক পাশেই আছে বিখ্যাত বাংলা সিনেমা গয়নার বাক্সের শুটিং স্পট। এখানে একটি বাড়িতে গয়নার বাক্সের শুটিং হয়েছিল, এবার আমরা সেই বাড়িটি আপনাদের দেখাবো। এই বাড়িটিতেই গয়নার বাক্সের শুটিং হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রবেশ নিষেধ, দরজা বন্ধ। আমি বাড়িটা আপনাদের দেখাচ্ছি চারদিক থেকে। এই বাড়িটিতে এখন কেউ থাকেন বলে তো মনে হচ্ছে না দেখে। রক্ষণাবেক্ষণের অভাব যথেষ্টভাবে বোঝা যাচ্ছে। জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ির ঠিক উল্টো দিকে আরেকটি ভগ্নপ্রায় বাড়ি আছে, যেখানে 8টা 8-এর বনগাঁ লোকালের শুটিং হয়েছিল। সেই বাড়িটা আমি আপনাদের ক্যামেরা ঘুরিয়ে দেখাবো। এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটিতে তাপস পাল অভিনীত 8টা 8-এর বনগাঁ লোকালের শুটিং হয়েছিল।
এই বাড়িটির অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, ভগ্নপ্রায়, একদম ভগ্নপ্রায়। তো জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, দুর্গা দালান, গয়নার বাক্স শুটিং স্পট এবং 8টা 8-এর বনগাঁ লোকালের শুটিং স্পট, এই চারটে জিনিস আমাদের দেখা হলো। এবার আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এবার আমরা দেখতে এসেছি ব্রিটিশ আমলের নলকূপ। এই ইছামতির জল কিন্তু পানের অযোগ্য ছিল, তাই এখানে ব্রিটিশরা 100 বছর আগে একটি নলকূপ বানিয়েছিলেন, যেটি ম্যানুয়ালি পাইপ ঘুরিয়ে জল তোলা হতো এবং এখানকার স্থানীয় লোকেরা এই জল পান করতেন এবং নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হতো। নলকূপটি আজ পরিত্যক্ত, তবে এটিকে রেনোভেট করে রংচং করে একটি ট্যুরিস্ট স্পট বানানো হয়েছে। তেমন কিছু না, রাস্তাতেই পড়ে। তো আপনাদের একবার দেখিয়ে দিই নলকূপটা। এই সেই ব্রিটিশ আমলের নলকূপ। এখানে লোহার সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়, তবে আমরা উপরে উঠব না, এখানে সময় নষ্ট করব না, এগিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এবার আমরা এসে পৌঁছেছি বিসর্জন সিনেমার শুটিং স্পটে। পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটিতে বিসর্জন সিনেমার শুটিং হয়েছিল। তো চলুন বাড়িটি একবার দেখে নিই। এই সেই বাড়ি যেখানে বিসর্জন সিনেমার শুটিং হয়েছিল। এটি জয়া ইয়াসিনের বাড়ি ছিল সিনেমায়, কৌশিক গাঙ্গুলি পরিচালিত বিখ্যাত সিনেমা বিসর্জন, তার শুটিং স্পট। আর এখানে মধু চাষ করা হয় আমি দেখতে পাচ্ছি। এই যে বক্সগুলো দেখছেন, এগুলোয় মধু চাষ হচ্ছে। বাড়ির দরজা কিন্তু তালা বন্ধ, ভিতরে প্রবেশাধিকার নেই, তো বাইরেটাই আপনারা ঘুরে দেখতে পারেন। বাইরের পরিবেশও খুব সুন্দর। পাশে একটি পুকুর আছে এবং প্রচুর বাগান বাড়ির চারপাশে। এটি বাড়ির পিছন দিক। তবে আর এখানে বেশিক্ষণ থাকবো না, এবার আমরা বেরিয়ে যাব। এবার আমরা এগিয়ে চলেছি টাকির অন্যতম আকর্ষণ কেন্দ্র গোলপাতার জঙ্গলে, যাকে মিনি সুন্দরবন নামে আমরা চিনি। এটি কিন্তু টাকির সাইট সিইং স্পটগুলোর মধ্যে সবথেকে বেশি জনপ্রিয়। আমরা এসে পৌঁছেছি গোলপাতা জঙ্গল দেখতে। এখানে চেকপোস্টে আইডি প্রুফ জমা দিতে হয়, আধার কার্ড, এবং টোটো পুরো পয়েন্ট অবধি যায় না, ওপাশ থেকে আবার আমাদের ভ্যান বা টোটো কিছু একটা নিয়ে যেতে হবে। তো চলুন আগে চেকপোস্টে গিয়ে আধার কার্ড জমা দিয়ে এন্ট্রি করি, তারপর ওপারে গিয়ে কথা হবে। সামনে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি নিষিদ্ধ। আমাদের বিএসএফ এর চেকপোস্টে আধার কার্ড জমা দিতে হলো, আধার কার্ড জমা দিয়ে এন্ট্রি করতে হলো এবং এন্ট্রি করে এপার থেকে টোটো বা ভ্যানে করে যেতে হবে। তো আমরা টোটো নিলাম, টোটো করে আমরা যাচ্ছি গোলপাতার জঙ্গল, যা মিনি সুন্দরবন নামে খ্যাত।
এখানে এন্ট্রি করার পর পার হেড যেতে 10 টাকা এবং আসতে 10 টাকা, তো পার হেড 20 টাকা করে আপনাদের খরচা হবে এন্ট্রি করার পর। এন্ট্রি কোনো ফি নেই। টোটো থেকে নেমে এবার আমরা ক্যানোপি ওয়াক করে মিনি সুন্দরবন বা গোলপাতা জঙ্গল দেখতে যাব। এই ব্রিজের উপর দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। এখানে দুপাশের জঙ্গলে কিন্তু নামা কঠোরভাবে নিষিদ্ধ। তো ভিতরে যাব এবং আপনাদের দেখাবো। এখানে দুটি পয়েন্ট আছে, একটি ওয়াচ টাওয়ার আছে এবং একটি রিভার সাইড আছে। আমরা দুটোই দেখব। টাকির অন্যান্য যে স্পটগুলো তার থেকে কিন্তু এখানে ট্যুরিস্টের ভিড় অনেক বেশি, কারণ এর আকর্ষণও অনেক বেশি। আমাদের কিন্তু বেশ ভালো লাগছে এই ক্যানোপি ওয়াকটা। এইগুলি হচ্ছে গোলপাতা গাছ এবং এই গাছের থেকেই এই জঙ্গলের নাম গোলপাতা জঙ্গল। দেখতে পাচ্ছেন গোলপাতা গাছ। গোলপাতা গাছের পাতা গোল না হলেও এর ফল কিন্তু গোল হয় এবং গোড়ায় ফল হয়। ফল হয়ে আছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করব। ওটি হচ্ছে গোলপাতা ফল এবং ওটির আকার গোলাকার, গাছের পাতার আকার গোলাকার না, ফলটা গোলাকার। এই ম্যানগ্রোভ ফরেস্টে গোলপাতা গাছ ছাড়াও কিন্তু আরও প্রচুর গাছ আছে এবং এখানে লেভেলিং করা আছে। তো এখানে আসলে গাছের নাম লেখা আছেন, সেগুলো পড়ে গাছ চিনতেও পারবেন। এই পয়েন্ট থেকে যে রাস্তাটা রাইট সাইডে চলে গেছে ওটি টাওয়ার সাইড, ওদিকটা আমরা পরে যাব। এটি টাওয়ার সাইড, আমরা রিভার সাইড যাব। এই যে রাস্তাটি, এটি রিভার সাইডের দিকে চলে গেছে। আগে আমরা রিভার সাইড দেখে আসি, তারপর টাওয়ার সাইড যাব। এই জঙ্গলে কিন্তু শিয়াল আছে, আমি দুটো শিয়াল দেখতে পেলাম, কিন্তু সেগুলো এত তাড়াতাড়ি পালিয়ে গেল যে আমি ক্যামেরাবন্দি করতে পারলাম না। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি রিভার সাইডে। রিভার সাইড থেকে আমরা ইছামতির ভিউ আপনাদের দেখাবো এবং ওপারে বাংলাদেশ সেটাও দেখাবো। আমরা রিভার সাইড এসে পৌঁছেছি, এখান থেকে আমরা রিভারের ভিউটা আপনাদের দেখিয়ে দিই একবার। দেখতে পাচ্ছেন ইছামতি নদী এবং ওপারে বাংলাদেশ। ওপারটা বাংলাদেশের সাতক্ষীরা ডিস্ট্রিক্ট। এখানে এক জায়গায় বায়নোকুলার ভাড়া দেওয়া হচ্ছে, তো এখান থেকে বায়নোকুলার ভাড়া নিয়ে আরও ভালোভাবে ওপারের বাংলাদেশ আপনারা দেখতে পারেন। তবে আমরা বায়নোকুলার ভাড়া নিইনি, খালি চোখেই বাংলাদেশ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, তাই আলাদা করে বায়নোকুলার ভাড়া নেওয়ার প্রয়োজন বোধ করলাম না। রিভার সাইড ভিউ পয়েন্টটা দেখে নিলাম। ভিউ পয়েন্টটা এমন কিছু না হলেও এই ক্যানোপি ওয়াকটা খুব সুন্দর। এবার আমরা টাওয়ার সাইড যাব এবং টাওয়ারে চড়ব। টাওয়ার থেকে কি ভিউ পাওয়া যায় সেটা দেখব এবং আপনাদের দেখাবো। তো প্রথমে আমাদের সেই অ্যাসেম্বল পয়েন্ট যেখানে অনেকে বসেছিলেন ওখানটায় যেতে হবে এবং ওখান থেকে টাওয়ার সাইডের রাস্তা ধরতে হবে। আমরা আবার অ্যাসেম্বল পয়েন্টে এসে গেছি এবং এবার এখান থেকে আমরা টাওয়ার সাইড যাব, টাওয়ারে ওঠার রাস্তাটা ধরবো। আমরা এগিয়ে চলেছি টাওয়ার সাইডের দিকে। রুশমি এবং স্মিতা আমার সামনে সামনে হাঁটছে, আমি পিছন পিছন।
দারুণ লাগছে, ভাল লাগছে বেশ। হ্যাঁ, রশ্মি তো খেলা পেয়ে গেছে।
আমরা ওয়াচ টাওয়ারের নিচে এসে পৌঁছেছি এবং এই হলো ওয়াচ টাওয়ার। আমরা এবার ওয়াচ টাওয়ারের উপরে উঠব। আমরা ওয়াচ টাওয়ারে এসে উঠেছি। এখান থেকে কিন্তু তেমন কোনো ভিউ পাওয়া যাচ্ছে না, গাছের মাথা দেখা যাচ্ছে। আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি। ওয়াচ টাওয়ারে ওঠার কোনো প্রয়োজনীয়তা ছিল না, তাও উঠলাম, কোনো ভিউ নেই।
আর একটু উঁচু হলে ভালো হতো, আর একটু উঁচু হওয়া দরকার ছিল,
না, একটু উঁচু হলেও ওই দূরের গাছের মাথাগুলোই দেখতে পেতাম, বেশ অনেকটাই আরও উঁচু হওয়া দরকার।
উঁচু দরকার ছিল।
গাছের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন ঘন ম্যানগ্রোভ ফরেস্ট, সেই গাছের মাথা। তো এটা অনেকটাই উঁচু করা প্রয়োজন। আর বেশিক্ষণ সময় আমরা ওয়াচ টাওয়ারে কাটাবো না, তেমন কিছু না। ওয়াচ টাওয়ারের সাইড না আসলে হয়, শুধু রিভার সাইড দেখেও আপনারা চলে যেতে পারেন। তবে ক্যানোপি ওয়াকটা বেশ ভালো লাগলো এখানে। এবার আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে যাব। এই মিনি সুন্দরবনের কিন্তু টাইমিং আছে বিকেল 5টা গরমকালে এবং শীতকালে বিকেল 4টের পর এখানে প্রবেশ নিষেধ। তো আপনারা যারা টাকি ঘুরতে আসবেন তারা মিনি সুন্দরবন আসার প্ল্যান করলে এ কথাটা মাথায় রাখবেন। খুব ভালো লাগলো এখানে। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। গোলপাতা জঙ্গল দেখে এবার আমরা আমাদের হোটেলে ফিরে এলাম। যদিও চেক আউট আমরা সকালে করে দিয়েছিলাম, তাও আমাদের লাগেজ এবং গাড়ি হোটেলেই রাখা ছিল। এবার আমরা এখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যাব। আমাদের দুদিনের Taki trip এখানেই শেষ হলো। আপনারা জানাবেন আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে আরেকটি বেড়াতে যাওয়ার গল্প নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই। সবাই ভালো থাকবেন।